রাসূল বলছেন, আনতা মা মান আহবাবতা, দুনিয়াতে তুমি যাকে যার যেই জন্য ভালোবাসবে তার সাথে তোমার হাসর হবে।
সাথে তোমার হাসর হবে।
আমি আপনাকে ভালোবাসি নবীর জন্য, আপনি আমাকে ভালোবাসেন কার জন্য?
আমি আপনাকে ভালোবাসি নবীর জন্য, আপনি আমাকে ভালোবাসেন তার জন্য।
আমি আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য, আপনারা আমাকে ভালোবাসেন কিসের জন্য?
ভালোবাসি আল্লাহর জন্য, আপনারা আমাকে ভালোবাসেন কিসের জন্য?
এটার নাম হলো ভালোবাসা।
এটার নাম হলো রাসূল বলছেন, হাসরের মাঠে সাত প্রকার মানুষ আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন।
রাসূল বলছেন, হাসরের মাঠে সাত প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশের নিচে নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যে ব্যক্তি একজন আরেকজনকে আল্লাহ এবং নবীর জন্য ভালোবাসে।
এর মধ্যে এক শ্রেণীর মানুষ একজন আরেকজন আল্লাহ এবং নবীর জন্য।
আপনারা আশিকের রাসূল হিসাবে আমাকে দাওয়াত করেছেন, আমি নবীর একজন নগণ্য খাদেম হিসাবে আমি আপনাদের মাঝে এসেছি।
আশিক রাসূল হিসেবে আমাকে দাওয়াত করছেন, আমি নবীর নগণ্য খাদেম হিসেবে আমি আপনাদের মাঝে এসেছি।
এটার নাম হয় ভালোবাসাবাসি।
এটার নাম হয় ভালোবাসা।
আমরা হয়তো রসুল কবুল করলে থাকবো নবীর পাশাপাশি। আর কিছু মানুষ আছে সমাজে, এদের মুখের মধ্যে ইসলাম আছে, ভিতরে ইসলাম
মানুষ আছে সমাজে, এদের মুখের মধ্যে ইসলাম আছে, ভিতরে ইসলাম।
নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ইসলাম না।
নীল না, ইসলাম
আছে কিনা বলেন?
আছে কি বলেন?
এই জন্য অন্তরের খবর কেউ জানো কার না জানো, অন্তরের খবর জানার ক্ষমতা কার?
অন্তরের খবর জানো কারণ না জানো, অন্তরের খবর জানার
এই জন্য আপনি মুখে যত সুন্দর বলি আওড়ান না কেন, আপনার অন্তর যদি ঠিক না থাকে তাহলে আপনি হাউজে কাউসার পাবেন না।
এই জন্য আপনি বলি আওড়ান না কেন, অন্তর যদি ঠিক না থাকে তাহলে আপনি হাউজে কাউসার পাবেন।
এই সূরাটা অনেক ছোট,
এই সূরাটা অনেক ছোট,
এই সূরাটার মধ্যে তিনটা আয়াত আছে।
এই সূরাটার মধ্যে তিনটা আয়াত আছে।
কয়টা আয়াত?
কয়টা আয়াত?
খুব বেশি বড়, একদম ছোট।
খুব বেশি বড়, একদম ছোট।
কোরআনের সবচাইতে বড় সূরার নাম সূরায়ে বাকারা, সূরাতুল বাকারা।
কোরআনের সবচাইতে বড় সূরার নাম সূরা বাকারা, সূরা
আর সবচাইতে ছোট সূরার নাম হলো সূরায়ে কাউসার।
সবচাইতে ছোট সূরার নাম হলো সূরা কাউসার।
এই সূরার মধ্যে আয়াত সংখ্যা হলো তিন, শব্দ সংখ্যা হলো দশ,
সূরার মধ্যে আয়াত সংখ্যা হলো তিন, শব্দ সংখ্যা হলো দশ,
অক্ষর সংখ্যা হলো বিয়াল্লিশ।
অক্ষর সংখ্যা হলো বিয়াল্লিশ।
এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে।
এই সূরাটা মক্কায় নাযিল।
আমি যদি তাফসিরের ভাষায় কথা বলি তাইলে আমাকে শানে নজুল বলতে হবে, শানে উরুদ বলতে হবে।
আমি যদি তাফসীরের ভাষায় কথা বলি তাহলে আমাকে শানে নুজুল বলতে হবে, শানে উরুদ বলতে হবে।
আর আমাদের দেশে দেখবেন অনেক সময় অনেক তাফসির নাম দে ঠিকই, দেখবেন মুফাসসিরের অভাব নাই, ওইটাই শুধুমাত্র দুনিয়ার তাফসির শুরু করে।
আমাদের দেখবেন অনেক সময় অনেক তাফসীরের নাম দেন, দেখবেন মুফাসসিরের অভাব নেই, এটাই শুধুমাত্র দুনিয়ার তাফসীর।
কি শুরু করে?
কি শুরু করে?
দুনিয়ার তাফসির। এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়।
এই সূরাটা নাযিল হয়েছে মক্কায়।
আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত কিতাব আল্লাহ নবীদের উপরে নাজিল করছেন, সবাইই বলছেন তোমরা এমুক জায়গায় আসো।
আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত কিতাব আল্লাহ নাযিল করছেন সবাই বলছেন তোমরা এমন জায়গায় আসো, বলছে পাহাড়ে আইসা তাও।
যেমন মুসা নবীরে বলছে তুর পাহাড়ে আইসা আসমানি কিতাব লইয়া যাও, তাওরাত।
আর আমার নবীর ব্যাপারে বলছে, হ্যাঁ জিবরাইল, আমার নবী ঘরে কুরআন নিয়া যাবি ঘরে, আমার নবী গুহায় কুরআন নিয়ে যাবি গুহায়, আমার নবী ঘুমে কুরআন নিয়ে যাবি ঘুমে, আমার নবী মক্কায় কুরআন নিয়ে যাবে মক্কায়, আমার নবী মদিনায় কুরআন নিয়ে যাবে মদিনায়, বন্ধু সাথায় কুরআন নিয়ে যাবে সাথায়, বন্ধু যেথায় কুরআন নিয়ে যাবে সাথায়, বন্ধুর সন্তুষ্টি আমি আল্লাহর সন্তুষ্টি, বন্ধুকে পেলেই আমি আল্লাহকে পাওয়া হয়ে যায়।
হ্যাঁ জিবরাইল, ঘরে কোরআন নিয়ে যাবি ঘরে, নবী গুহায় নিয়ে যাবি, আমার নবী ঘুমে কোরআন নিয়ে যাবি, নবী
কাউসারটা নামকরণ করা হয়েছে কাউসার, কারণে এই কোরআনের শুরুতে প্রথম আয়াতে কাউসার শব্দ উল্লেখ আছে।
নামকরণ করা হয়েছে কাউসার, কারণ আয়াতে কাউসার শব্দ উল্লেখ আছে।
কাউসার অর্থই হলো অভূতপূর্ব কল্যাণ, অধিক কল্যাণ।
কাউসার অর্থই হলো অধিক কল্যাণ।
কাফেররা নবীজিকে বলতেন,
কাফেররা নবীজিকে বলতেন,
কাফেররা নবীজিকে বলতেন
কাফেররা নবীজিকে বলতেন
যে জমজম কূপের দেখাশোনা করি আমরা, কাবাঘর দেখাশোনা করি আমরা, হাজিদেরকে তদারকি তদারকি করি আমরা, আর এই দিক দিয়া এই দেশের মধ্যে একজন নবী জন্মগ্রহণ করছে, তিনি নিজের শ্রেষ্ঠ নবী দাবি করে,
জমজম কূপের দেখাশোনা করি আমরা, কাবাঘর দেখাশোনা করি আমরা, তদারকি করি আমরা, আর দিক দিয়া এই দেশের মধ্যে একজন শ্রেষ্ঠ নবী দাবি করে,
এটা কি হতে পারে?
হতে পারে অনেক
অনেকে কয় না, যেরকম না নাউজুবিল্লাহ। এবং আরেকজন এসে বলতেছে, আরে তিনি কিসের শ্রেষ্ঠ,
এবং আরেকজন এসে বলতেছে, আরে তিনি কিসের শ্রেষ্ঠ?
উনি চলে যাওয়ার পরে যে উনার উত্তরাধিকারী একজন হবেন এই লোকই তো নাই, কারণ ছেলে যা হয় তা ওই মারা যা, তার বংশে বাতি দেওয়ার কেউ নাই।
চলে যাওয়ার পরে উত্তরাধিকারী একজন হবেন এই ছেলে যা মারা বাতি দেওয়া
নাউজুবিল্লাহ কয় না কেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটাকে বিষণ্ণ করে তিনি একটু ঘুম গেলেন।
তখন বিষণ্ণ করে তিনি ঘুম গেলেন।
ঘুম যাওয়ার সময় চেহারাটা ছিল বিষণ্ণ।
ঘুম যাওয়ার সময় চেহারাটা ছিল বিষণ্ণ।
ঘুম থেকে ওঠার পরে আল্লাহর হাবিব চেহারায় মুচকে মুচকে হাসি দেখা যায়।
তারপরে আল্লাহর হাবিব চেহারা হাসি দেখা
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
তার হাবিব যখন ঘুমালেন, ঘুম থেকে ওঠার পরে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের কথাবার্তা আপনার মনটা যেন কেমন ছিল, এখন দেখতেছি ঘুম থেকে ওঠার পরে আপনার চেহারাটা খুব মধুর হয়ে গেছে।
রাসূলুল্লাহ, কাফেরদের কথাবার্তা আপনার এখন ওঠার পরে আপনার চেহারাটা খুব হয়ে গেছে।
তিনটা কারণ, ঘুমের আগে তিনটা বিষয়।
কারণ এক নম্বর বিষয় ছিল, কাফেররা বলছিল শ্রেষ্ঠ দাবি করে কাবাঘর পাহারাদার তারা।
এক নম্বর বিষয় ছিল, কাফেররা বলছিল তিনি নিজেকে শ্রেষ্ঠ দাবি করে, অথচ কাবা গড় আর জমজমের পাহারাদার তারা। এটা আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছেন।
এটা আসলে কষ্ট পেয়েছে।
দুই নম্বর বলেছেন উনি নির্বংশ, তার ঘরে বাতি দেওয়ার কেউ নাই, রসুল কষ্ট পেয়েছেন।
দুই নম্বর বলছেন নির্বংশ, তার ঘরে বাতি দেওয়ার কেউ নাই, রাসূল কষ্ট পেয়েছে।
তিন নম্বর বলছেন, দেখো না আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া বন্ধ করে দিছে, কয়েকদিন ওহী বন্ধ ছিল।
তিন নম্বর বলছেন, দেখো না আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছে, কয়েকদিন ওহী বন্ধ।
আর কাফেররা বলতেছে, দেখো না আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া বন্ধ হয়ে গেছে।
আর কাফেররা বলছে, দেখো না আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া বন্ধ হয়ে গেছে।
এই তিনটা ব্যথা নিয়ে যখন আল্লাহর হাবিব ঘুমের ঘরে গেলেন, ঘুমের ঘরে যাওয়ার পর ঘুম থেকে উঠে মুস্কি হাসি দিলেন।
এই তিনটা ব্যথা নিয়ে যখন আল্লাহর ঘুমের ঘরে ঘুমের ঘরে যাওয়ার
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাসি দিলেন কেন?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাসি দিলেন।
আমার নবী বলেন, এ সাহাবীরা, আমি যখন আজকে অনেক ব্যথা নিয়ে ঘুমাইছি, এই ঘুমের ঘরে আল্লাহ আমার উপর একটা পূর্ণাঙ্গ সূরা নাজিল করে দিয়েছে।
আজকে অনেক ব্যথা নিয়ে ঘুমাইছি, ঘুমের ঘরে আল্লাহ আমার উপর একটা সূরা নাযিল করেছেন।
ও সাহাবীরা, তোমরা যদি আমাকে বলো
সাহাবীরা, তোমরা যদি আমাকে বলো আমি সূরাটা তেলাওয়াত
তাইলে আমি তোমাদেরকে সূরাটা তেলাওয়াত করে শোনাতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? সাউন্ড একটু চিকন করে দেন, চিকন করে তুলে দেন, সফট যেন লাগে।
সাউন্ড সফট যেন লাগে।
আল্লাহর হাবিব সত্যি করে বলে, আপনাদের কষ্ট হচ্ছে?
আল্লাহর হাবিব
মানে আমি যেভাবে এভাবে যদি না বুঝাই তাহলে সুর দিলে বুঝবেন না। আমি কিন্তু ঘাট ঠিক রাখছি, ফাউন্ডেশন ঠিক রাখতেছি ওয়াজের।
ঠিক রাখছি, ফাউন্ডেশন ঠিক রাখতেছি, আপনার মাথায় রাখবেন কি।
আপনার মাথায় রাখবেন কি বলতেছি। এবার আল্লাহর হাবিব বলছেন, হ্যাঁ সাহাবীরা, আমি তোমরা যদি আমাকে বলো আমি তোমাদেরকে ওই ঘুমে যেই সূরাটা নাজিল করেছেন সেটা শোনাতে পারি।
এবার আল্লাহ হাবিব বলছেন, সাহাবীরা, যদি আমাকে বলো আমি যে সূরাটা নাযিল করেছে সেটা শোনাতে পারি।
আচ্ছা বলেন তো, আমার কণ্ঠ আর নবীর কণ্ঠ কি এক?
আচ্ছা বলুন তো, আমার কণ্ঠ আর
নবী পাকের কণ্ঠ আর আল্লাহর কণ্ঠ চমৎকার না?
নবী পাকের কণ্ঠ আল্লাহর কণ্ঠ চমৎকার না?
আহারে, কত সুন্দর কণ্ঠে আল্লাহ হাসরের মাঠে কোরআন তেলাওয়াত শোনাবেন, কত সুন্দর কণ্ঠে আমার নবী নিজে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, রসুল কোরআন তেলাওয়াত করবেন।
আরে আল্লাহ কণ্ঠে আমার নিজে কোরআন তেলাওয়াত সাহাবারা তো আগ্রহের সাথে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই সূরাটা নাযিল হয়েছে সেটা তেলাওয়াত করেন।
সাহাবারা তো আগ্রহের সাথে অপেক্ষা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই সূরাটা নাজিল হয়েছে সেটা তেলাওয়াত করেন। তখন আল্লাহর হাবিব এভাবে তিনি তেলাওয়াত শুরু করলেন।
তখন আল্লাহ হাবিব তেলাওয়াত শুরু করলেন।
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে,
সাহাবীরা রে,
আমি যখন বিষণ্ণ মন নিয়ে কাফেরদের বিভিন্ন অভিযোগ আর অপবাদের প্রেক্ষিতে আমি ঘুমের ঘরে গেলাম, ঘুমের ঘরে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর একটা সূরা নাজিল করেছেন।
যখন বিষণ্ণ মন নিয়ে কাফেরদের করে গেলাম, করে যাওয়ার রাব্বুল আলামিন করেছেন।
এ মহেশখালীর বাবা, কক্সবাজারের বাবা, কুতুবদিয়ার বাবা, জবানটা খুলে খুলে আমার সাথে এমন ভাবে সূরাটা পড়বেন যেন আমার রাহমাতুল লিল আলামিন আপনাদের প্রতি মায়ার নজর করেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপরে দয়ার নজর করেন।
কক্সবাজারের বাবা, কুতুবদিয়ার বাবা, জবানটা খুলে খুলে আমার সাথে এমন সূরাটা পড়বেন আমার নজর করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপরে দয়ার নজর করেন।
সবাই আমার সাথে সাথে মহব্বতে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই আমার সাথে সাথে মহব্বতে পড়েন।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন শুধু আপনারা পড়বেন, আমি শুনবো, পড়েন। ইন্না কাফেররা বলছিল আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছে।
করে দিয়েছে।
কাফেররা বলছিল আমার আল্লাহ নবীর উপরে নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল কইরা বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ নিয়ামত দেওয়া বন্ধ করি নাই, এমন একটা নিয়ামত আপনারা দিয়েছি যে নিয়ামতটা আমি আল্লাহ আদম নবীরে দেই নাই, ইউসুফ নবীরে দেই নাই, জাকারিয়া নবীরে দেই নাই, দাউদ নবীরে দেই নাই, ইউনুস নবীরে দেই নাই, মুসা কালিমুল্লাহরে দেই নাই, নূহ নবীরে দেই নাই, জাকারিয়া নবীরে দেই নাই।
আমার আল্লাহ নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল কইরা বলতেছেন, নিয়ামত দেওয়া বন্ধ করি না, এমন একটা নিয়ামত আপনারা দিয়েছি, যে নিয়ামত আমি আদম ইউসুফ জাকারিয়া
ও বন্ধু, ও বন্ধু, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি।
রাব্বুল আলামিন
বড় করে বলে না সুবহানাল্লাহ। হাউজে কাউসারের খালেক কে? আরো যারা খালেক কে? হাউজে কাউসারটা বানাইছে কে? আরো যারা বানাইছে কে? ক্রিয়েটর কে? আল্লাহ হলো ক্রিয়েটর এন্ড অলমাইটি। আল্লাহ হাউজে কাউসারের খালেক। আল্লাহ বলেন, ও বন্ধু, আমি খালেক, আপনি নবীকে মালিক বানাইয়া দিছি। এই ওয়াজগুলো অনেকে বুঝে না, শিরিকের ফতোয়া দিতে দিতে ব্যস্ত হয়ে গেছে। ওরা তো বুঝে না সুন্নিরা ওলিদের সঙ্গে শিরিক করে না, সুন্নিরা ওলিদের দরবারে যাইয়া আল্লাহর সাথে শিরিক করে না, সুন্নিরা আল্লাহর ওলির দরবারে যাইয়া ওলি আল্লাহর ওসিলায় স্বয়ং আল্লাহর সাথে পীড়িত করে। ওরা শিরিকও বুঝে না, পীড়িতও বুঝে না। কথা কোন ঠিক কিনা? ওরা শিরিকও বুঝে না, পীড়িতও বুঝে না। আমরা আল্লাহকে সম্মান করি আল্লাহ জেনে,
নবীকে সম্মান করি নবী জেনে, ওলি আল্লাহকে সম্মান করি ওলি আল্লাহ জেনে, মা বাবাকে সম্মান করি মা বাবা জেনে। আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? হাউজে কাউসারে খালেক কে, মালিক কে? এক আল্লাহ তো আর বুঝ না, সামনে মালিক ইন্না আতাইনা, আতাইনা কি? আতাইনা আমি দান করেছি কা আপনাকে কাউসার, কাউসার নিশ্চয়ই আল্লাহ নবীকে হাউজে কাউসার দান করেছে। দান করলে বেটা মালিক হইয়া যায়। কথা কর ঠিক কি না কর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করেছি। ওই কাফেররা যে বলছে আমার আল্লাহ নবীর উপরে নিয়ামত দেওয়া বন্ধ করেছে, কিন্তু ঘুমের ঘরে আমার আল্লাহ এমন নিয়ামত দান করেছে যে নিয়ামত আমার আল্লাহ সৃষ্টির মধ্যে কাউকে দান করে নাই। ওই নিয়ামতের নাম হলো হাউজে কাউসার। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আহা, আমরা গর্ব করে বলতে পারি আমার নবী এমন নবী যিনি কাউসারের মালিক। কথা কোন ঠিক কিনা? আমার নবী, আপনার নবী এমন নবী যার ব্যাপারে আমরা হলফ করে বলতে পারি, গর্ব করে বলতে পারি, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কেউ আল্লাহকে স্বচক্ষে চর্মচক্ষে মুবারকে দেখে নাই, কিন্তু আমার নবী এমন নবী যেই নবী আমার আল্লাহরে স্বচক্ষু মুবারকে গিয়ে দেখেছে। আমরা গর্ব করে বলতে পারি সব নবীগণ হাসরের ময়দানে নাফসি নাফসি বলবে, একমাত্র একজন নবী উম্মতি উম্মতি বলে বলবেন, তিনি হলো তোমার নবী আমার নবী রহমাতাল লিল আলামিন। এ আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে নিয়ামত দিয়েছে। এখন প্রশ্ন হলো, তাহেরী হুজুর হাউজে কাউসার আবার কি বুঝলাম না। হাউজে কাউসার মানে হলো একটা নদী, যেই নদীটা অনেক বড় নদী রে বাবা, যেই নদী এমন নদী যেই নদীর পানি গুলা হলো বরফের চাইতে স্বচ্ছ, যেই নদীর পানি গুলা হলো মধুর চাইতে আরো মিষ্টি, যেই নদীর পানিটা হলো দুধের চাইতে আরো সাদা। এই কক্সবাজার সমুদ্র সৈকতে বাতাসের তালে তালে কেমন ঢেউ খেলে, ওই হাউজে কাউসারের মধ্যেও ঢেউ আছে। এই ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া। ওই নদীর নিচে মাটি আছে, ওই মাটিগুলো আমার আল্লাহ বানাইছেন মেশকে আম্বর দিয়া। ওই নদীর দুই পাশে মাটি আছে রে, এই মাটিগুলো আমার আল্লাহ বানাইছে স্বর্ণ মুদ্রা দিয়া। এত দামি নদী, যেই নদীর পানি যদি কেউ এক ফোঁটা পান করে জিন্দেগিতে তার পানি তৃষ্ণা লাগবে না। ও বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাবো? মানুষ যেদিন নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন মানুষের মাথার উপরে আধ বিঘাত সূর্য থাকবে রে, সেই দিন এক ফোঁটা পানির লাইগা মানুষ বেকারার হয়ে যাবে। আল্লাহর কোরআন সাক্ষী দিয়ে আমার আল্লাহ বলেন, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা।
আল্লাহ রাব্বুল আলামিন এটা এমন একটা পানি, যেই পানি যদি এক ফোঁটা কেউ পান করে জিন্দেগিতে আর তার পানি তৃষ্ণা লাগবে না রে।
এমন একটা পানি, পানি যদি এক ফোঁটা কেউ পান করে জিন্দেগি তোমার লাগবে না।
এখন প্রশ্ন বলবেন, হুজুর হাউজে কাউসারটা কোথায় আর আমার নবীকে সেদিন পাবো কোথায়?
এখন প্রশ্ন হাউজে কাউসারটা কোথায়? আর আমার নবীকে সেদিন পাবো কোথায়?
আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আকাশের মধ্যে যত তারকা আছে এই তারকা সমপরিমাণ আমার আল্লাহ পাত্র বানায় রাখছে ওই হাউজে কাউসারের পানি তুইলা তুইলা পান করার জন্যে।
আকাশের মধ্যে তারকা আছে, এই তারকা পরিমাণ
এখন বলবেন, হুজুর হাউজে কাউসারটা থাকবে কোথায় আর আমার নবী থাকবে কোথায়?
এখন বলবেন হাউজে কাউসারটা থাকবে কোথায় আর আমার নবী থাকবে কোথায়?
এবার আসেন একটু নবীরে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ যে আপনার হাউজে কাউসার নদীটা দান, আমরা যেমন দুনিয়ার জমিনে বাড়ি কিনি, বাড়ির লোকেশন জানি, আমরা যেমন বর্তমান ঠিকানা লোকেশন জানি, আমরা বিশ্বের যে কোনো জায়গায় থাকি না কেন একটা লোকেশন আছে রাষ্ট্রীয়, আমরা সেখানে চলে আসি।
এবার আসেন আপনার হাউজে কাউসার, আমরা যেমন বর্তমান ঠিকানা লোকেশন জানি, যে কোনো জায়গায় থাকি না কেন একটা লোকেশন আছে,
আসেন না, হাসর মাঠটা তো অনেক বড়, আমরা তো জানি হাসরের মাঠে নবী উম্মতি বলে কাঁদবেন, আমরা তো জানি হাসরের ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে যাবে।
হাসর মাঠ আমরা তো জানি হাসর মাঠে আমরা তো জানি হাসরের ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদতে
এখন নবীর জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যদি তৃষ্ণা লেগে যায় আপনাকে পাবো কোথায় আর আপনি আমাদেরকে হাউজে কাউসারটা কেমনে পান করাবেন?
এখন আমাদের আর আপনি আমাদেরকে হাউজে কাউসারটা কেমনে পান করবেন?
আসেন আমার নবীর জবান মুবারক থেকে শুনি।
আসেন আমার
আমার নবী বলে, উম্মত, ও উম্মত, শোনো শোনো, তোমরা চাচ্ছ হাউজে কাউসারটা কোথায়? আমি নবীর কাছ থেকে শুনে যাও।
আমি নবীর কাছ থেকে শুনে যাও, আমার আমার নবী আপনার নবী বলেন,
আমার দলিল দলিল, আমার নবী আপনার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, ও উম্মতের দল, হাউজে কাউসারের মাঝ বরাবর আমার আল্লাহ আমাকে বসার মিম্বর বানায়া দিছে।
আরো বড় করে কোন আল্লাহু আকবার। আরে হাত তুলে তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ বলেন।
আল্লাহর হাবিব বলেন, উম্মত, মিম্বারি আলা হাউজি, আল্লাহ আমার মিম্বরটা বানাইছে হাউজে কাউসারের মাঝ বরাবর। এর মানে প্রমাণ হয়ে যায় আকাশের তারকা সমান এই পাত্রগুলো দিয়া, এই পাত্রগুলো দিয়া দিয়া আমার নবীজি উম্মতের হাউজে কাউসার পান করাইয়া কলিজা ঠান্ডা করে দিবে। তার মানে কাফেররা যে বলল আল্লাহ নবীর উপরে নিয়ামত দেওয়া বন্ধ করে দিছে, এমন একটা নিয়ামত দিছে যে নিয়ামত ছাড়া হাসরের মাঠে উপায় নাই।
নিয়ামত দেওয়া বন্ধ করে এমন একটা যেই
কি করবা? নবীর সঙ্গে গাদ্দারি করলেই হাউজে কাউসারের সন্ধান পাবে না।
গাদ্দারি
কথা বলেন ঠিক কিনা?
তাই তো আমার নবী যখন মেরাজের মধ্যে গিয়েছেন, যাওয়ার পরে আমার নবী দেখেছেন বিশাল বড় একটা ঘর, ঘরের মধ্যে একটা দরজা, দরজার মুখের মধ্যে একটা চাবি। আমার নবী দরজা দিয়ে ভিতরে ঢুকলেন, ঢুইকা দেখলেন বিশাল বড় ঘরটা পৃথিবীর চাইতে সত্তর গুণ বড়। বিশাল বড় ঘরের মধ্যে আল্লাহ চারটা খুঁটি বানাইছে, চারটা খুঁটি দিয়ে আমার আল্লাহ ঘরটারে ঠেকা লাগাইছে। আমার নবী আপনার নবী বলেন, আমি যখন খুঁটির দিকে তাকাইছি, একটা খুঁটি দিকে দেখতেছি পানির নদী বের হচ্ছে, আরেকটা খুঁটি দিকে দেখতেছি দুধের নহর বের হচ্ছে, আরেকটা খুঁটি দিকে দেখতেছি শরাবের নহর বের হচ্ছে, আরেকটা খুঁটি দিকে দেখতেছি মধুর নহর বের হচ্ছে। আল্লাহ আল্লাহর হাবিব আমার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ গো, আপনি যে আমারে টেপ দেখাইতেছেন, পানির টেপ, টাঙ্কিটা কই, মানে হাউসটা কই? যেমনি বুঝেন আপনারা, টিউবওয়েলের টেপ আছে না, কথা কয় না, বেসিং এ যে খাওয়া দাওয়া পর বেসিং এ হাত দিয়েছি না। আল্লাহর হাবিব বলেন, ও আল্লাহ, টেপ এখানে চারটা, টাঙ্কিটা কই, মানে হাউসটা কই? আমার আল্লাহ কই, বন্ধু গো, চার রঙের পানি আমি আল্লাহ আলাদা রাখছি। আমার নবী আপনার নবী কই, আল্লাহ গো, এটা কোন জায়গা থেকে আসতেছে? আল্লাহ কই, ও বন্ধু, যে জায়গা থেকে আসতেছে একটা হাউস থেকে আসতেছে, পুরা হাউসের মালিক তো আমি আল্লাহ, আপনি নবীরে বানাইয়া দিছি। এরপরে আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, এই চার রঙের পানি কার নসিবে জুটবে? আল্লাহ ডাক, আল্লাহ কয়, ও বন্ধু, আপনার উম্মতেরে বলবেন, যারা প্রতিটা নেক কাজের আগে বিসমিল্লাহ বলে শুরু করবে, প্রত্যেকটা নেক কাজের আগে যারা বিসমিল্লাহ পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চার রঙের পানির বন্দোবস্ত করে দিয়েছেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মোল্লা হাজি খবর রাখছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি? বাবার আমার, নবীজিকে হাউজে কাউসার দান করছে কে? আর বড় করবেন কে? হাউজে কাউসার দান করেছেন। এরপরে আল্লাহ কি কয় শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও বন্ধু, আপনি নামাজ পড়ুন, কুরবানি করুন। এখানে নামাজ বলতে কেউ কেউ বলতেছেন, কোন মুফাসসির কেরাম বলতেছেন, আল্লাহ তো নবীর উপরে একটা ওয়াক্ত নামাজ স্পেশাল দিয়েছেন, ওই নামাজটার নাম হলো তাহাজ্জুদের নামাজ। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনার উপরে এক ওয়াক্ত আমি অতিরিক্ত দিয়ে দিয়েছি, যেই নামাজটা রাতের বেলা, আর এই নামাজের বদৌলতে আমি আল্লাহ আপনাকে একটা সিংহাসন দিব, যেই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ, যেই সিংহাসনের গোড়ায় আমার নবীজি হাসরের ময়দানে সেজদায় পরে পরে আমার নবীজি উম্মতি উম্মতি বলে কাঁদবেন।
বলেন হ্যাঁ বন্ধু, এক ওয়াক্ত আমি অতিরিক্ত এই নামাজটা রাতের বেলা, আর এই নামাজ আমি আল্লাহ আপনাকে একটা সিংহাসন পরে আমার
কথা বলেন ঠিক কিনা?
কথা
আরেক রাওয়ায়াতে তাফসীরের মধ্যে পেয়েছি, এই নামাজ যেহেতু ফাসল্লির পরে ওয়ানহার আছে, যেহেতু ওয়ানহার শব্দটা লাগিয়েছেন, ওয়ানহার মানে হলো কুরবানি করা।
আরেক তাফসীরের মধ্যে পেয়েছি, এই নামাজ আছে, শব্দটা লাগিয়েছে, ওয়ানহার মানে
আরেক তাফসীরের মধ্যে পড়লাম যে আল্লাহ যে বলছে ফাসল্লিলে, হে বন্ধু আপনি নামাজ পড়েন, এই নামাজ মানে হলো ঈদুল আজহার নামাজ, যেহেতু ওয়ানহার কুরবানি আছে, এই নামাজ মানে তা কুরবানি ঈদুল আজহার নামাজ।
মধ্যে নামাজ পড়েন, এই নামাজ মানে নামাজ, এই নামাজ মানে
এরপরে যেহেতু নামাজ আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ থেকে নবীরে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, এই জন্য কেউ কেউ বলতেছেন এই নামাজ মানে কোনো পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ হলো উম্মতের জন্য শিক্ষা।
আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ থেকে নবীর পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই নামাজ পাঁচ ওয়াক্ত এই নামাজ
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ
তাইলে নামাজের দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আর বড় করে আছে না নাই?
আর বড় আছে না নাই?
আল্লাহ হাবিব রব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইতে যাও, নামাজে দাঁড়াইবার আগে যখন তোমরা বিসমিল্লাহ বলে ওযু শুরু করবা, যেই উযুকারী উযুর শুরুতে শুধুমাত্র বিসমিল্লাহ পড়ে, পড়েন না বিসমিল্লাহ, আরো জোরে কন না, যেই ব্যক্তিটা উযু করার সময় শুরুতেই বিসমিল্লাহ বলে উযু শুরু করবে, আর আল্লাহর হাবিব বলেন উযুটা যতক্ষণ শেষ হবে না, শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা ওই উযুকারীর জন্য আমার আল্লাহর কাছে গুনাহগুলা মাফ চাইতে থাকে।
আগে পড়েন না আরো জোরে কোন না। বিসমিল্লাহ বলে শুরু করবে। আর আল্লাহর হাবিব বলেন, শেষ হবে না, শেষ করার ফেরেশতারা ওই আল্লাহর কাছে মাফ চাইতে থাকে।
উযুর মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায় একমাত্র আমার নবীর উসিলায়। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, দিলটা নরম করে দিবেন।
দিলটা নরম করে দিবেন।
আজকে শুধুমাত্র আমি আগে বলছি, ওয়াজ ময়দানে রেখে যাবেন না, বাড়িতে নিয়ে যাবেন।
শুধুমাত্র আমি আগে বলছি, ওয়াজ মনে রেখে যাবেন না, বাড়িতে নিয়ে যাবেন।
শুধুমাত্র বাড়িতে নয়, পারিবারিকভাবে কথাগুলো প্রচার করবেন।
পারিবারিকভাবে কথা প্রচার।
আল্লাহর হাবিব বলেন, যারা উযু করার সময় বিসমিল্লাহ বলে উযু করবে, সবাই আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর হাবিব বলেন, যারা ওযু করার সময় বিসমিল্লাহ করবে, সবাই আমার সাথে পড়েন
যারা বিসমিল্লাহ বলে উযু শুরু করে দিয়ে হাতটা ধৌত করবে, এই হাত দিয়ে আমরা কত মানুষকে আঘাত করেছি, এই হাত দিয়ে আমরা কত বাজে কথা লেখছি, এই হাত দিয়ে আমরা কত বাজে কাজ করছি, এই হাতের ইশারায় কত মানুষকে খুন গুম করাইছি, কথা কোন ঠিক কিনা?
যারা বিসমিল্লাহ বলে হাত এই হাত দিয়ে আঘাত, এই হাত দিয়ে হাত দিয়ে হাতের ইশারায় কত মানুষ
এই জন্য আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করার সময় বিসমিল্লাহ বইলা দুইটা হাত তিনবার তিনবার ছয়বার দৌত করে, এই দুই হাত দৌত করে, ডান হাত তিনবার বাম হাত তিনবার করে দৌত করে, আল্লাহর হাবিব বলেন ওই বিসমিল্লাহর কারণে তার উযুর মধ্যে এমন বরকত হইয়া যায়।
এই আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করার সময় বিসমিল্লাহ বলে দুইটা হাত তিনবার আল্লাহর হাবিব বলেন, ওই বিসমিল্লাহর কারণে মধ্যে এমন
আমার আল্লাহর হাবিব বলেন এই হাত দিয়া যত গুনাহ করছে রে আমার মহেশখালীর বাবা, এই বিসমিল্লাহ বলে উযু শুরু করার কারণে, আমার আল্লাহ হাতটা দৌত করার কারণে হাতের গুনাহগুলো আমার আল্লাহ পানির সঙ্গে ছড়াইয়া নিচে ফালাইয়া দেয়।
আমার আল্লাহর হাবিব এই হাত দিয়া আমার এই বিসমিল্লাহ কারণে আমার আল্লাহ করার কারণে গুনাহগুলো আমার আল্লাহ পানির
আর জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আমার নবী আপনার নবী বলেন, যারা বিসমিল্লাহ বলে উযু শুরু করার পর দ্বিতীয় স্টেপ মুখের মধ্যে কুলি করার জন্য পানি দেয়, গড়গড় কইরা পানিগুলো শুধুমাত্র বাহিরে ফেলে দেয়।
যারা বিসমিল্লাহ করার পর পানিগুলো শুধুমাত্র বাহিরে ফেলে দেয়।
আমার নবী আপনার নবী বলেন, এই মুখ দিয়া যত গুনাহ করেছে, আমরা মুখ দিয়ে কত গালি দিয়েছি, মুখ দিয়া কত অন্যায় কথা বলেছি।
আমার নবী আপনার নবী বলেন,
আমার নবী আপনার নবী বলেন, কুলি করার সময় মুখ থেকে যখন পানিটা ছেড়ে দেয়, আমার আল্লাহ তার পানির সঙ্গে কুলির সঙ্গে তার মুখের গুনাহগুলো মাটির মধ্যে জড়াইয়া ফালাইয়া দেয়।
আমার নবী আপনার নবী বলেন, করার সময় মুখ দিকে পানিটা ছেড়ে দেয়, তার
হ্যাঁ বন্ধু, যখন তারা মুখের মধ্যে পানি দেয়, চোখের গুনাহগুলো আমার আল্লাহ ঝরাইয়া দেয়।
হ্যাঁ বন্ধু, যখন তারা মুখের মধ্যে পানি দেয়, চোখের
হাতটা দৌত করলে হাতের গুনাহ আমার আল্লাহ ছড়াইয়া ফেলে দেয়।
দেয়, হাতটা
যখন সে পাটা দৌত করে, আমার নবী আপনার নবী বলেন, উজু করার পরে লাস্টের যে ফুটাটা শরীর দিকে ছড়ে পড়ে, ওই ফুটাটার সাথে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলা মাটির মধ্যে ফেলে দেয়।
দেয়, পাটা করে আপনার করার পরে লাস্টের শরীর পড়ে, ওই তার জীবনের
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
দেয়। আল্লাহু আকবার।
ও বুড়ি, ও বড় মহেশ কাজীর বাবা, যেই ব্যক্তি উজু করার পর আসমানের দিকে তাকাইয়া কালেমায়া শাহাদা পড়বে, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে।
ও ও বড় বাবা, আসমান তাকাইয়া কালেমা শাহাদা পড়বে। আমার
আরেক রেওয়ায়েতে লেখে, আমার আল্লাহ আসমানে সাতটা দরজা খুলে দিবেন।
আমার আল্লাহ আসমানে সাতটা দরজা সেই দরজা চাইবে গো, আমার আল্লাহ
সে যেই জান্নাতের যেই দরজা দিয়া মনে চাইবে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই দরজা দিয়া জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিবে।
জান্নাতে যাওয়ার।
এই জন্য নামাজের দরকার আছে না নাই?
নামাজের দরকার
এই আওয়াজে মানি না, জোরে বলো আছে না নাই? সপ্তাহে সপ্তাহে না, মাসে মাসে?
সপ্তাহে সপ্তাহে মাসে মাসে।
আর জোরে কোন কিসে? দৈনিক নামাজ পড়লে লাভ আছে না নাই? আর জোরে বলো আছে না নাই? আমি একটু ভালো ভালো স্যালারির কথা বলবো।
আমি একটু ভালো ভালো স্যালারির কথা বলবো।
স্যালারি বলতে ভালো ফজিলত।
স্যালারি বলতে ভালো ফজিলত।
বিদেশ যাওয়ার সময় দেখেন ভালো স্যালারি শুনলে দশ লাখ বেশি লাগলো যায়।
বিদেশ যাওয়ার ভালো স্যালারি দশ লাখ বেশি লাগলো স্যার।
তো ঠিক আমি আপনাদেরকে ফজিলত বলবো।
তো ঠিক আমি আপনাদেরকে ফজিলত বলবো।
আমার নবী আপনার নবী বলেন, উম্মত, যারা নামাজের জন্য তোমরা দাঁড়িয়ে যাও, আল্লাহ গুনাহ মাফ করবে।
আমার যারা নামাজের জন্য
হ্যাঁ বন্ধুরে শুনে যান, নামাজ এমন একটা বন্দেগী।
হ্যাঁ
আমার নবী আপনার নবী বলেন, যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না রে, যেই দিন মানুষ নিজের ঘামে নিজের সাঁতার কাটবে, আল্লাহু আকবার কর না কেন?
আমার
এত এত উপরে সূর্য, নরমাল সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, এর চাইতে কোটি কোটি গুণ গুণ তাপ আল্লাহ রাব্বুল আলামিন উপরে রাখছে।
এত এত সূর্য, নরমাল সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না।
হাসরের ময়দানে সূর্যটা দিবে, নিচের মাটিগুলো তামার ময়দান থাকবে, মাথার মগজগুলা বাতের মারের মতন সিটে সিটে পড়ে যাবে।
দিবে আমার
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এমন একটা অবস্থা, সেই দিন মানুষ যখন নাফসি নাফসি বলে কাঁদবে, আমার নবী আপনার নবী বলেন, সেই দিন আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবেন।
এমন একটা অবস্থা, মানুষকে আমার আর সে
সাত প্রকার মানুষের মধ্যে এক প্রকার এক নম্বর মানুষ হলো ন্যায় বিচারক।
মানুষের মধ্যে এক মানুষ ন্যায় বিচারক,
এক নম্বর কে? এক নম্বর হলো ন্যায় বিচারক।
ন্যায় বিচারক, দুই নম্বরকে দুই নম্বর দানশীল।
দুই নম্বর কে? দুই নম্বর করো যারা দানশীল ব্যক্তি। আজকে মাহফিলে দান করেছেন, মনে করবেন না যে দানটা বৃথা চলে যাবে।
আজকে মাহফিলে দান করেছে,
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা দান করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবেন।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মেহেরবান তুমি মেহেরবান। একটু হাত তুলে লাইটটি জ্বালায় বললে মনটা শান্তি হতো। রহমত দেওয়ার মালিককে। উপরে লাইট জ্বলতেছে, নিচেও লাইট জ্বালায় দেন, দেখেন তো মাঠটা কেমন লাগে, অন্ধকার চেহারাগুলো আলোকিত হয়ে যাবে।
উপরে লাইট লাইট
এভাবেই যেন আমাদের আধার ঘর আলোকিত হয়ে যায়, এভাবেই যেন আমাদের মনের ঘর আলোকিত হয়ে যায়।
এভাবে এভাবে যেন আমাদের।
সব আরো জোরে বলে আল্লাহু আকবার।